নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে একটি বানাবো একদম লোভনীয় রেসিপি, সেটি হলো খাসির চর্বি দিয়ে নিরামিষ মিক্সড সবজি। তো বন্ধুরা, এই চর্বি বানানোর জন্য আমি এখানে বন্ধুরা দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ময়দা দিয়ে এত সুন্দর একটা টেস্টি খাবার বানানো যায়, না দেখলে কিন্তু বন্ধুরা আপনারা মিস করবেন। দেখো, এতে একটু অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে বন্ধুরা মাখিয়ে নিতে হবে। যেমন আমরা রুটি ডো তৈরি করি ঠিক একই রকমভাবেই কিন্তু বন্ধুরা ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার এখানে ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। দেখো কতটা পরিমাণে, ঠিক আমরা যেরকম রোজ যেরকম রুটি মাখাই আটার ডোটা তৈরি করি ঠিক একই রকমভাবে। এবার বন্ধুরা এইটাকে কিন্তু জল দিয়ে ধুতে হবে, আর কিচ্ছু না। তো বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত না এই ময়দার সাদা কালারটা না চলে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে এটাকে ধুতে ধুয়ে নিতে হবে। দেখো, এইভাবে ধুয়ে নিলে আর ময়দার ভেতর থেকে বন্ধুরা একদম রাবারের অংশটা বেরিয়ে আসবে, তাতে কোনো প্রকার ময়দা থাকবে না, শুধু একটা থলথলে একটা রাবারের মতন একটা বেরিয়ে আসবে। তখনই বুঝতে হবে যে আর এখান থেকে বন্ধুরা কিচ্ছু বেরোনোর নেই। দেখো, এইভাবে বন্ধুরা চারবার থেকে পাঁচবার কিন্তু বন্ধুরা খুব ভালো করে কচলে কচলে কিন্তু বন্ধুরা ধুয়ে নিতে হবে। দেখো দেখো বন্ধুরা, যত ধোবে তত কিন্তু বন্ধুরা এইভাবেই কিন্তু বন্ধুরা সাদা জলটা বেরিয়ে আসবে। দেখো, দেখেছো বন্ধুরা? দেখো, আমি আবারও বন্ধুরা এইভাবেই দেখো আস্তে আস্তে করে দেখো বেশ কয়েকবার এইভাবে কিন্তু বন্ধুরা চার থেকে পাঁচবার ধুলেই এটা কিন্তু বন্ধুরা একদম রাবারের মতন একদম থকথকে জিনিসটা বন্ধুরা বেরিয়ে আসবে। দেখো, এইভাবে অল্প অল্প জল নিয়ে এইভাবে কিন্তু বন্ধুরা ধুয়ে নিতে হবে। দেখো দেখো দেখেছো বন্ধুরা? দেখো দেখো বন্ধুরা, আমি এখানে ময়দা দিয়ে করছি। তোমরা যদি বন্ধুরা আটা দিয়ে করতে চাও আটা দিয়ে করতে পারো, কিন্তু বন্ধুরা তখন এটা ময়দা দিয়ে করলে কিন্তু বন্ধুরা এটা কোনো গন্ধ থাকে না। আটা দিয়ে করলে একটু আটা আটা গন্ধ বেরোয়, তাই এটা ময়দা দিয়ে করলে কিন্তু বন্ধুরা বেশ এটা বেশ ভালো লাগে আর সাদা ধপধপে হয়। দেখো, এটা দেখতে খুব ভালো লাগে। দেখো দেখো বন্ধুরা, এইভাবে আমি বেশ কয়েকবার কিন্তু বন্ধুরা আমি এখানে চারবার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছিলাম। দেখো, তারপরেও দেখো বন্ধু, দেখেছো এখনও দেখো অল্প অল্প কিন্তু বন্ধুরা এখনও ময়দা, দেখেছো বন্ধুরা? দেখো এরকম একটা থলথলে হয়ে এসেছে। দেখো একদম পুরো খাসির চর্বির মতন, দেখেছো বন্ধুরা? দেখো একদম হাতে লাগছে না। ঠিক একই রকমভাবেই কিন্তু বন্ধুরা তোমাদেরকেও করে নিতে হবে। দেখো কিচ্ছু না, দেখো দু কাপ ময়দাতেই দেখো কতটা পুরো দেখে কিন্তু মনে হচ্ছে এটা ময়দা নয়, দেখে কিন্তু মনে হচ্ছে এটা কিন্তু খাসির চর্বি। দেখো এক কথায় যারা কিন্তু বন্ধুরা এটা দেখবে না তারা কিন্তু বুঝতেও পারবে না যেটা সত্যিকার একটা খাসির চর্বি নয়। দেখো আমি এখানে চাল কুমড়ো নিয়ে নিয়েছি, দুটো কাঁকরোল নিয়ে নিয়েছি, চিচিঙ্গে নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি। এই সমস্ত সবজিগুলো বন্ধুরা খুব ভালো করে কেটে নেব, কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো আর এখানে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতন কাসুরি মেথি দিয়েছি। কাসুরি মেথিটা শুধু জাস্ট একটু গরম হয়ে গেলেই ব্যাস, এবার বন্ধুরা নামিয়ে নেব। দেখো যাক হয়ে গেছে আমার। এটাকে বন্ধুরা এবার আমি নামিয়ে নিলাম। এটা কিন্তু বন্ধুরা বেশি ভাজলে এটা পুড়ে যেতে পারে আর এর গন্ধটাও চলে যেতে পারে। দেখো হালকা ভেজে নিয়েছি। আর এখানে দেখো এটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে দেখো সবজিগুলোকে আমি এইভাবেই বন্ধুরা লম্বা লম্বা করে কেটে নিয়ে নিয়েছি। দেখো এখানে সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। আর এখানে বন্ধুরা আলুটাকে আমি কেটে নিয়েছি। এখানে বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি এই ময়দা দিয়ে চর্বিগুলো বন্ধুরা ভেজে নেব। দেখো দেখো কতটা রাবার, দেখো একদম থকথকে, দেখেছো বন্ধুরা? দেখো দেখেছো? দেখো এইভাবেই বন্ধুরা তেল গরম হয়ে গেলে অল্প অল্প করে দিয়ে একদম দেখো দেওয়া মাত্রই দেখো দেখো কত সুন্দর হয়ে ফুলে উঠছে। আর এত সুন্দর খেতে ভালো লাগবে বন্ধুরা, না খেলে কিন্তু বন্ধুরা বিশ্বাসই করা যাবে না। দেখো হাতের কাছে আমাদের ময়দা থাকলে এত সুন্দর যে একটা রেসিপি বানানো যায়, আর ময়দা দিয়ে যে এত সুন্দর একটা জিনিস বানানো যায় সেটা কিন্তু বন্ধুরা না দেখলে বিশ্বাসই করা যাবে না। দেখো কত সুন্দর, দেখো দেখেছো বন্ধুরা? দেখো কি সুন্দর একদম ফুলে উঠছে। দেখো এইভাবে কিন্তু তেলটা তার আগে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। দেখো এগুলো আমি একদম লাল লাল করে বন্ধুরা ভেজে তুলে নেব। দেখো আমার লাল হয়ে গেছে, এগুলো আমি বন্ধুরা আস্তে আস্তে করে তুলে নেব। আর যে পিঠটা বন্ধুরা লাল হয়ে গেছে আমি আবার পিঠটা এইভাবে উল্টে দিয়ে একদম লাল লাল করে বন্ধুরা ভেজে নেব। দেখো দেখো আটা দিলে বন্ধুরা একটু আটা আটা গন্ধ করে ভাজার পরে, আর তারপরেও কিন্তু বন্ধুরা একটু লালচে কালার এসে যায়। আর সে ময়দা দিয়ে করেছি বলে দেখো একদম ধপধপে, দেখো কালারটাও কত সুন্দর। এইরকমভাবেই বন্ধুরা এটাকে ভেজে নিতে হবে। দেখো আস্তে আস্তে করে দেখো কত সুন্দর, তোমরা দেখেও বুঝতে পারছো যে একদম। এবার দেখো ঠিক একই রকমভাবেই বাকিগুলো আমি ভেজে নেব। দেখো কী সুন্দর, দেখো দেওয়া মাত্রই দেখো একদম ফুলে উঠছে। দেখো যেমন আকৃতি পারো তেমনভাবেই দিলেই বন্ধুরা, যেটা জাস্ট কড়াইতে দিয়ে দিলেই একদম টকবক করেই কিন্তু বন্ধুরা ফুলে উঠবে। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা, দেখো একদম টানলে দেখেছো পুরো রাবারের মতন। দেখো এইভাবে দিয়ে দিয়ে বন্ধুরা বাকিগুলো আমি ভেজে নেবো একদম লাল লাল করে। দেখো আর ওদিকে তো বন্ধুরা সবজি আমার কাটাই রয়েছে। আর দেখো আমরা তো সবসময় বন্ধুরা আমিষ তরকারি খাই, একবার বন্ধুরা এইভাবে নিরামিষ তরকারি খেয়ে দেখুন, এত সুন্দর খেতে লাগবে যে আমিষকেও কিন্তু বন্ধুরা এই নিরামিষ রান্নাটি একদম হার মানিয়ে দেবে। দেখো আমার এদিকে বন্ধুরা সব ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর নরম, দেখো দেখো বন্ধু দেখেও বুঝতে পারছো, দেখো একদম নরম, দেখো একটু চাপ দিলেই দেখো একদম দেখো দেখো বন্ধুরা এইভাবে আমি এগুলো ভেজে নিয়ে নিয়েছি। আর ওদিকে বন্ধুরা আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি। দেখো তেলটাকে বন্ধুরা আর দেখো, কারণ বন্ধুরা এতটা তেল তো বন্ধুরা রান্না করবো না, সেই জন্য তেলটা আমি কমিয়ে নিয়েছি। দেখো এই তেলেই বন্ধুরা দিয়ে দেবো পরিমাণ মতন জিরে। দেখো জিরে নিয়ে নিয়েছি, জিরে দিলে জিরেটা হালকা বাদামি বর্ণের হয়ে গেলেই কেটে রাখা আলুগুলো বন্ধুরা এবার আমি দিয়ে দেবো। দেখো এইভাবে বন্ধুরা আলুটাকে আমি তেলের উপরে একটু ভাজা ভাজা করে করে নেব। আর এবার বন্ধুরা সব আলুগুলো একসঙ্গে দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে আমি প্রথমে আলুটাকে একদম লাল লাল করেই বন্ধুরা ভেজে নেব। দেখো এতে কিন্তু বন্ধুরা ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলেই প্রথমে বন্ধুরা জল বেরিয়ে আসবে, সেজন্য ঢাকা না দিয়ে এই আলুটাকে খুব সুন্দরভাবে একদম লাল লাল করেই ভেজে নিতে হবে। দেখো এইভাবে কিন্তু বন্ধু নিরামিষ তরকারি একটু সময় দিয়ে রান্না করে খেয়ে দেখবেন এত সুন্দর খেতে লাগবে যে আমিষকেও কিন্তু বন্ধুরা এই নিরামিষ পদেরই হার মানিয়ে দেবে। দেখো এবার আস্তে আস্তে করে আমার আলুটা কিন্তু বন্ধুরা একদম লাল কালার করে ভেজে নেব। দেখো এইভাবে নাড়তে নাড়তে আলুটাও আমার কিন্তু বন্ধুরা হাফ সেদ্ধ হয়ে আসবে। দেখো কত সুন্দর, দেখো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো এবার বন্ধুরা দিয়ে দেবো একদম অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। দেখো এতে করে আলুর আলুর কালারটাও চলে আসবে আর তরকারিটাও আমার কিন্তু বন্ধুরা বেশ ঝাল ঝাল হয়ে যাবে। আর যেহেতু বন্ধু নিরামিষ তরকারি, সেহেতু আমি এখানে বন্ধুরা বেশি ঝাল দেবো না, সেই জন্যই বন্ধুরা আমি এখানে অল্প লঙ্কা ঝাল লঙ্কা গুঁড়োটা বন্ধুরা ব্যবহার করলাম। দেখো এইভাবে বন্ধুরা আমি আলুটাকে আরও কিছুক্ষণ বন্ধুরা ভাজা ভাজা করে নিলাম। এবার বন্ধুরা দিয়ে দিলাম একসঙ্গে কেটে রাখা সবজিগুলো। এতে রয়েছে চাল কুমড়ো, রয়েছে পটল, রয়েছে বন্ধুরা কাঁকরোল, আর রয়েছে চিচিঙ্গে। দেখো বন্ধুরা আমরা যারা সবজি খেতে পছন্দ করি না তারা কিন্তু বন্ধুরা এইভাবে মিক্সড সবজি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এত সুন্দর খেতে, আর না খেলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবেন না যে সবজির আবার এত সুন্দর টেস্ট হয়। দেখো এইভাবে দেখো এইভাবে বন্ধুরা ঢাকা দিয়ে দিয়ে আস্তে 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 করে সবজিটাকে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখো সবজি থেকে দেখো অনেকটা জল বেরিয়ে এসেছে। দেখো এভাবে আস্তে আস্তে করে জাল দিয়ে দিয়ে সবজিটাকে কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে খুব সুন্দরভাবে দেখো কষে নিতে হবে। দেখো আমার আলুগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর সবজিটাও কিন্তু বন্ধুরা আগের থেকে অনেকটা পরিমাণে জড়ে গিয়েছে। দেখো এইভাবে সবজিটাকে একটু ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছি। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা, দেখেছো একদম পুরো মিক্সড সবজি। দেখো কি সুন্দর, দেখো বন্ধুরা কত অল্প সময়ের মধ্যে এমন সুস্বাদু একটি রান্নাটাও হয়ে যাচ্ছে। এটা কিনা বন্ধুরা আমরা ভাত, রুটি, পরোটা, মুড়ি সবার সঙ্গে অনায়াসে এই খাবারটি বন্ধুরা একদম ফাটাফাটিভাবেই জমে যাবে। দেখো সবজিগুলোকে আমি এইভাবে বন্ধুরা একটু ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। দেখো এইভাবে বেশ কিছুক্ষণ আমি কিন্তু বন্ধুরা এইভাবে সবজিটাকে খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নেব। দেখো আস্তে আস্তে করে সবজিটা আমার এইভাবেই বন্ধুরা কষানো হয়ে যাচ্ছে। এবার বন্ধুরা দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে বন্ধুরা বেশি জল দেবো না, কারণ যেহেতু আমার সবজিগুলো আগে থেকেই বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে, তাই এখানে বন্ধুরা একদম অল্প পরিমাণে জলটা দিলাম। জলটা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে একদম টকবক করে ফুটে উঠলেই ভেজে রাখা চর্বিগুলো বন্ধুরা দিয়ে দেবো। দেখো জলটা দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলোর সঙ্গে বন্ধুরা জলটাকে আমি মিশিয়ে নিলাম। দেখো আস্তে আস্তে করে সবজিটা তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। দেখো একদম টকবক করে ফুটে উঠলেই দেখো কত কম সময়ে একদম সুস্বাদু একটি একদম দেখো সবজি সমস্ত গুণ বজায় রয়েছে। দেখো একদম রিচ নয়, একদম দেখো আমরা সবাই কিন্তু বন্ধুরা দেখো খেতে পারবো অনায়াসে। আর এখানে কিন্তু বন্ধুরা এই রান্নাতে সবজির গুণাগুণ সমস্ত কিন্তু বজায় রয়েছে। দেখো কি সুন্দর, দেখো এইভাবে একটু টকবক করে ফুটে উঠবে। দেখো কত সুন্দর, দেখো এইভাবে একটু বারবার একটু নাড়াচাড়া করে দিয়ে তরকারিটা কিন্তু ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। দেখো আস্তে আস্তে তরকারিটা ফুটে উঠছে। আর এবার বন্ধুরা ভেজে রাখা চর্বিগুলো এবার এর ওপর থেকে বন্ধুরা ছড়িয়ে দেবো। আর ছড়িয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে একটু দেখো এবার একটু নাড়াচাড়া করে দিলেই দেখো আর একটু ফুটে উঠবে। দেখো এবার ফুটে উঠলেই একদম রেডি। দেখো খাসির চর্বি দিয়ে একদম নিরামিষ মিক্সড সবজি। দেখো কত সুন্দর, দেখো দেখো একদম রেডি হয়ে গেল। দেখো দেখো বন্ধুরা দেখেছো। আর এগুলোর মধ্যে কিন্তু বন্ধুরা তরকারির ঝোলটা সেটাও কিন্তু বন্ধুরা প্রবেশ করছে, আর এটাও কিন্তু বন্ধুরা খেতেও খুব ভালো লাগবে। দেখো এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কাসুরি মেথিটা। আগে থেকেই বন্ধুরা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এটা আমি জাস্ট তরকারির ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখো তরকারিটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখো কাসুরি মেথির গন্ধটা। দেখো এবার আমি বেশ একটু এইভাবে একটু আনাচাড়া করে দিচ্ছি, দিয়ে বন্ধুরা কাসুরি মেথিকে পুরো তরকারির মধ্যে বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। নিয়ে বন্ধুরা এবার আমি নামিয়ে নেব। দেখো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই নিরামিষ পদটি তোমাদের কাছে কেমন লেগেছে। দেখো খাসির চর্বি দিয়ে একদম নিরামিষ, আমরা সবসময় কিন্তু বন্ধুরা আমিষের দিকে আমাদের কিন্তু চোখটা চলে যায়। এইভাবে একবার নিরামিষ রান্না করে খেয়ে দেখবেন, যত সুন্দর খেতে খেতে কিন্তু বন্ধুরা আমিষ রান্নাটা ফেলে খেতে হবে, এত সুন্দর এর স্বাদ হবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন প্লিজ, দয়া করে বন্ধুরা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এইভাবেই বন্ধুরা স্কিপ না করে আমার সমস্ত ভিডিওগুলো দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই বন্ধুরা আমার পাশে থেকো। আর একবার বাড়িতে অবশ্যই এইভাবে ময়দা দিয়ে খাসির চর্বি বানিয়ে একদম নিরামিষভাবে এই মিক্স সবজিটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, এত সুন্দর খেতে লাগবে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর যদি এখানটা বাচ্চা থেকে বয়স্ক যদি এটা একবার স্বাদ পেয়ে যায়, এই রান্নাটাই কিন্তু বন্ধুরা আপনাদের কাছে বারবার করার জন্য আবদার নিয়ে আসবে, এত সুন্দর এর স্বাদ। দেখো বাড়িতে থাকা উপকরণ দিয়ে কত কম সময়ে একদম পুষ্টি গুণে ভরপুর একটি নিরামিষ রান্না হয়ে গেল। দেখো এতে ওপরে সমস্ত সবজির গুণাগুণও রয়েছে। এটা কিন্তু বন্ধুরা যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু বন্ধুরা এই তরকারিটি অনায়াসে খাবেন, একদম আঙুল চেটে পুটে খাবেন। ধন্যবাদ।